হাওড়া পুরসভার চেয়ারম্যান পদ থেকে আচমকা পদত্যাগ করলেন ডাক্তার সুজয় চক্রবর্তী। সম্পূর্ণ ব্যক্তিগত কারণ দেখিয়ে পুর চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ বলে জানিয়েছেন তিনি। তিনি সংবাদ মাধ্যমে দাবি করেছেন, এই বিষয়ে তিনি রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে চিঠি লিখে তার সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন। রবিবার রাতে সুজয়বাবু জানান, পদত্যাগের কারণ একান্তই ব্যক্তিগত, এর বেশি তিনি কিছু বলতে চান না। উল্লেখ্য, গত এক বছর আগেও সুজয়বাবু তার বাসগৃহে সাংবাদিক বৈঠক ডেকে তার পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন। সেই সময় পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের অনুরোধ মেনে তিনি শেষ পর্যন্ত দায়িত্বে থেকে যান। কিন্তু এবার ফের পদত্যাগের সিদ্ধান্ত নিলেন সুজয়। তিনি সেই সিদ্ধান্তের কথা পুরমন্ত্রীকে চিঠি লিখে জানিয়েও দিয়েছেন। অন্যদিকে এর পাশাপাশি ইতিমধ্যেই দলের নির্দেশ মেনে পদত্যাগ করেছেন হাওড়া পুরসভার উপ মুখ্য প্রশাসক সৈকত চৌধুরীও। তিনি বর্তমানে দক্ষিণ হাওড়া ব্লকের সভাপতি হিসেবেই দায়িত্বে রয়েছেন।